হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই ইংরেজি শেখার জন্য চেষ্টা করি। তো আমরা ইংরেজি শিখব কীভাবে শুরু করব? আমরা যারা প্রথম প্রথম ইংরেজি শিখতে চাই, মানে ইংরেজি শেখার যাদের ইচ্ছা আছে, যারা আমরা কিছু পাই না, যারা মনে হয় কিছুই পাই না, তাহলে কীভাবে শিখব? শেখার যথেষ্ট উপায় আছে। যদি আপনার সত্যিকার ইচ্ছা থাকে তাহলে আপনি অনেক নানাভাবে ইংলিশ শিখতে পারবেন। এটা সহজ। আমার বয়স কত মনে করেন? অনেক বয়স কিন্তু আমার, 65। এখনও শিখছি, এখনও ট্রাই করি, এখনও ইংরেজি বলি, এখনও চেষ্টা করি, এখনও টিউশন করি। কাজ করবেন, এটা কাজ। ইংলিশ শেখা খুব কঠিন না। বিশেষত হলো আপনি নিজে নিজে ইংরেজি শিখতে চান তো প্রথমে কিছু জিনিস আপনার জানতে হবে। সেটি হলো পার্সন সম্পর্কে আপনার ভালো আইডিয়া থাকতে হবে। পার্সন মানে কি? মানে ব্যক্তি। পার্সন গ্রামের ভাষায় মানে যে ক্রিয়ার কাজ করে সে ব্যক্তি হইতে পারে, মানে কোনো বাক্যের কর্তা ব্যক্তি হইতে পারে, বস্তু হইতে পারে, কোনো প্রাণী হইতে পারে। পার্সন বলতে কি বোঝায়? যার পরে যে শব্দের পরে ভার্ব বসে। আই যদি বলি, আই হলো পার্সন, we, we person, he যদি বলি হি পার্সন, মানে he goes, I go, we go. কিন্তু বলি <clears throat> the cow eats grass, গরু ঘাস খায়, the cow eats grass, তাহলে the cow এখানে পার্সন। আবার the sky is blue, Akash Neil, the sky এখানে পার্সন। আল্লাহ ইজ হ্যাঁ ভেরি মার্সিফুল, আল্লাহ এখানে পার্সন। তো এই পার্সনগুলো ভালো করে চিনতে হবে, কোনটা ফার্স্ট পার্সন, কোনটা সেকেন্ড পার্সন, কোনটা থার্ড পার্সন। আমরা জানি নিজেকে বোঝাতে ফার্স্ট পার্সন হয় আমি আমরা, আমি আমরা হলো ফার্স্ট পার্সন। তো এই দুটোই তো ফার্স্ট পার্সন করে আমি আমরা। অথচ I, me, my, mine, myself এরাও কিন্তু ফার্স্ট পার্সন। আবার we, us, our, ours, our self এরা কিন্তু ফার্স্ট পার্সন থেকে এসেছে। আমরা মনে রাখবো দুইটা, I, we এরা হলো ফার্স্ট পার্সন, আর সেকেন্ড পার্সন ঘর হলো একটা, you, you হলো একটা। তো ইউ, ইউ থেকে কী কী হয়? ইউ হলো সাবজেক্ট, you হলো অবজেক্ট, you হলো পজেসিভ, ইয়োর্স হলো পজেসিভ প্রোনাউন, your self হলো রিফ্লেক্সিভ প্রোনাউন। কারণ ইয়োরের সঙ্গে যদি কোনো নাউন থাকে সেটা কিন্তু থার্ড পার্সন ধরতে হবে। শুধু ইউটা হলো সেকেন্ড পার্সন হবে। Your father, your mother, your teacher, your school, এগুলো কিন্তু থার্ড পার্সন, কারণ ইয়োর বাকি একা হবে না, নাউন, এই নাউন সহ হলো থার্ড পার্সন হয়। কিন্তু শুধু ইউটা হলো হ্যাঁ সেকেন্ড পার্সন। You singular বোঝাবে, প্লুরাল বোঝাবে। ইয়া you R student are you are students. You এর পরে সবসময় আর দিতে হবে, কখনো ইজ ব্যবহার করা যাবে না। তাহলে পার্সনের মধ্যে আমরা পেলাম কি, যে ব্যক্তি বা বস্তু ক্রিয়ার কাজ সম্পাদন করে তাকে বলে পার্সন। পার্সন ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে। পার্সন মূলত তিন প্রকার, first person, second person, third person.
তাহলে ফার্স্ট পার্সন ঘরে আছে দুইজন, আমি, আমরা, I, we. Second person ঘরে একটা। আর থার্ড পার্সন হলো গা যে আমি, আমরা আর তুমি, এই তিনজন ছাড়া দুনিয়ার যত আছে সব হলো থার্ড পার্সন। সে যেটার নামই বলবেন সব থার্ড পার্সন। তবে এখানে আমাদের একটা খেয়াল রাখতে হবে যে এখানে আবার নাম্বার আছে। নাম্বার মানে কি? সংখ্যা। সংখ্যা মানে এক বচন, বহু বচন। তার মানে যে এই পার্সন এক বচন হতে পারে, বহু বচন হতে পারে। যেমন I first person single number, we first person plural number. আবার ইউটা হলো, ইউটা সবসময় আমরা প্লুরালই ধরবো। ইউ আর, যেহেতু ইউর সঙ্গে আর লিখতে হয়, ইউ আর প্লুরালই ধরবো। তবে যদি আমরা বলি you are student, তুমি একজন ছাত্র, এই ক্ষেত্রে আমরা অর্থ হবে সিঙ্গুলার, তো ইউকে আমরা প্লুরালই বলবো। আর থার্ড পার্সন বেলা আমরা যদি একটি মাত্র ব্যক্তি বস্তু বোঝায়, যদি একটি মাত্র ব্যক্তি বা যদি একজন ব্যক্তি বা বস্তু বোঝায়, সেটা হবে third person. Rahim, Karim third person single number. Allah third person. যদি একক ব্যক্তি বোঝায় সে থার্ড পার্সন, একক ব্যক্তি বা বস্তু বোঝালে হবে থার্ড পার্সন, একের অধিক বোঝালে প্লুরাল হবে। হ্যাঁ, থার্ড পার্সন প্লুরাল নাম্বার হবে। থার্ড পার্সন সিঙ্গুলার এবং থার্ড পার্সন প্লুরাল আমাদের ভালো করে বুঝতে হবে। এ হলো পার্সনের ব্যাপার। জেন্ডারের মধ্যে জেন্ডার তো চার প্রকার। হ্যাঁ, জেন্ডার মধ্যে আপনার প্রথমে দুইটা শিখতে হবে, ম্যাসকুলিন জেন্ডার এবং ফেমিনিন জেন্ডার। সেটা কি? যেমন হি দ্বারা কি বোঝায়? পুরুষ জাতি বোঝায়, ম্যাসকুলিন জেন্ডার। She দ্বারা কি বোঝায়? ফেমিনিন জেন্ডার বোঝায়। এই দুইটা ভালো করে বুঝতে হবে যে কোনটা ছেলে বোঝায়, কোনটা মেয়ে মানুষ বোঝায়, যে হি আর শি ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, আরও জেন্ডার আছে, নিউট্রাল জেন্ডার, কমন জেন্ডার, ওটা খুব সোজা। এখন আসেন পাঁচটা sentence: assertive, interrogative, imperative, optative, exclamatory sentence. এই পাঁচটা সেন্টেন্স আপনি একা একাই শিখতে পারবেন। এটা যদি ভালো করে না শেখেন তাহলে ইংরেজি কখনোই বলা সম্ভব না। আমি ভাত খাই, এটা I eat rice, এটা কি সেন্টেন্স? অ্যাসার্টিভ। তো এটুই একটা সাবজেক্টের পর পরে যদি ভার্ব থাকে সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। সে মূল ভার্ব থাকতে পারে, হি গোস মূল ভার্ব, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। He is poor, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। হ্যাঁ, দে আর পোর, এটা assertive sentence. I am student, assertive sentence. অর্থাৎ সাবজেক্টের পরে ভার্ব থাকলে সেটা হবে অ্যাসার্টিভ। এই অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার, একটা অ্যাফার্মেটিভ, একটা নেগেটিভ। যদি স্বীকার করেন তাহলে অ্যাফার্মেটিভ, না করেন তাহলে নেগেটিভ। অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ভালো করে জানতে হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্স, হ্যাঁ, দুইভাবে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করি। যে সেন্টেন্সের প্রশ্ন করা হয় সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স ভালো করে শিখতে হবে। যে সেন্টেন্সের প্রশ্ন করা হয় ইন্টারোগেটিভ সেন্টেন্স দুইভাবে করা হয়, একটা ডাব্লিউএইচ ওয়ার্ডের সাহায্যে করা হয়, একটা অক্সিলারির সাহায্যে করা হয়। একটা ডাব্লিউএইচ ওয়ার্ডের সাহায্যে, যেমন তুমি কোথায় যাচ্ছ, where are you going, WH word আছে। তুমি কী করো, what do you do. তোমার কী করা প্রয়োজন, what do you need to do, তোমার কী করা প্রয়োজন। হ্যাঁ, তুমি কখন আসবে, when you come, WH word করছি। সে হ্যাঁ, তাকে কী করতে হবে, হ্যাঁ, তো হোয়াট, হ্যাঁ, What does he have to do? What does he have to, তাকে কী করতে হবে? ডাব্লিউএইচ দেয়। আবার যদি আমরা অক্সিলারি ভার্ব হিসেবে করি, Are you happy? এটা আর দিল auxiliary verb. Do you go to school? Do auxiliary verb. Have you done the work? Auxiliary verb. Will you go there? হ্যাঁ, তুমি auxiliary verb. Can you help me? Auxiliary verb. অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা দুইভাবে করতে পারি, একটা অক্সিলারি ভার্বের সাহায্যে, একটা হলো ডাব্লিউএইচ ভার্বের সাহায্যে। এখন আসেন ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ প্রথমে হলো মূল ভার্ব বসে, সেকেন্ড পার্সন উহ্য থাকে। যেমন do the work, মানে ইয়া ডুর আগে ইউ আছে, you second person উহ্য থাকে, আমরা লিখি না। উহ্য ইংরেজি ইমপ্লাইড অথবা, হ্যাঁ, আন্ডারস্টুড অথবা ইমপ্লাইড। যেমন কাম, এখানে আসো, Come here, you come here, মানে ইউ আছে, ইউ আমরা লিখি না। কাজটি করে do the work. আমার সঙ্গে চলো, Go with me, you go with me, আমরা লিখি। নিষেধ করলি don't plus হবে মূল verb. Don't talk, don't come here, don't do it, don't take my pen, don't make a noise, হ্যাঁ, ইত্যাদি। নিষেধ করা, হ্যাঁ, don't spit here, don't make a noise, যাই বলেন, don't plus হবে মূল ভার্ব। প্রস্তাব দিলে let's plus হবে মূল ভার্ব। চলো বাড়ি যাই, Let's go home. চলো খেলি, Let's play. চলো ভাত খাই, Let's eat rice. চলো কাজটি করি, Let's do the work. অর্থাৎ চলো বোঝালি let's plus হবে মূল ভার্ব। আর কাউকে অনুরোধ, কাউকে অনুমতি দেই বা নেই, সেই ক্ষেত্রে let plus object, let me, let him, let them plus হবে মূল ভার্ব। আর কাউকে অনুরোধ করি প্লিজ অথবা কাইন্ডলি। অপটেটিভ সেন্টেন্স প্রথমে মে হবে, সাবজেক্ট মূল verb, May be happy, be হলে মূল ভার্ব। হ্যাঁ, সে যেন পরীক্ষায় ভালো করে, May he do well in the exam. হ্যাঁ, এখানে মে আছে, ডাজ দেওয়া যাবে না, ডু দিতে হবে। হ্যাঁ, তারা যেন খেলায় জয়লাভ করে, May they win the game. তুমি যেন তাড়াতাড়ি অসুখ থেকে আরোগ্য লাভ করো, May you recover from illness soon. হ্যাঁ, আবার তোমার আমাদের দেশ যেন চিরজীবী হয়, আমাদের দেশ যেন চিরজীবী হয়, May our country live long অথবা লাস্ট লং আমরা বলতে পারি। এক্সক্লেমেশন সেন্টেন্স দুইভাবে হতে পারে, ইন্টারজেকশন সাহায্যে আর হোয়াট এবং হাউ দিয়া। ইন্টারজেকশন দুই রকম, Alas, I am undone, এটা common. Alas, I am undone, হায় আমার সব শেষ। Alas, I have lost everything, হায় আমি সব কিছু হারিয়েছি। Alas, he has failed exam, সে পরীক্ষা ফেল করেছে। Alas, I am undone, হায় আমার সব শেষ। আবার Hurrah, we have won the game, Hurrah, I have got a lot of money. হ্যাঁ, আচ্ছা, Hurrah, he has become first in the exam, এমন বলতে পারি। আর how what দেয়া, What a beautiful bird it is, what a beautiful scenery it is, what a kind man he is, এভাবে বলতে পারি হোয়াটের সাহায্যে। আর how plus adjective, how plus adjective, তারপর সাবজেক্ট মূল verb. How beautiful the scenery is, how charming the scenery is, how tremendous, হ্যাঁ, the scene is বা scenery is, how kind the man is, how beautiful the bird is, how nice the house is, how kind the man is, how cruel the man is, নানাভাবে আমরা করতে পারি। তাহলে আমাদের পার্সন শিখতে হবে, পাঁচটা সেন্টেন্স শিখতে হবে, জেন্ডার শিখতে হবে, টেন্স, এই যে টেন্স, একটা করে টেন্স আপনি 7 দিন পড়েন, 10 দিন পড়েন, টেন্সগুলো শিখতে পারে কিন্তু আপনি ইংরেজি বলতে পারবেন। পাশাপাশি আর কী করতে হবে, আপনার ভার্ব সম্পর্কে একটু আইডিয়া করতে হবে। ভার্ব এসব এখন আর ভার্ব বললাম না, ভার্ব সম্পর্কে বিস্তারিত বলবো পরের ভিডিওতে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে যদি চেষ্টা করেন তাহলে আপনারা সহজে ইংরেজি বলতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। Thank you.